ফারুক আহমেদকে BCB সভাপতি পদে আর দেখতে চায় না সরকার, দুদিন আগে তাকে এমন আভাস দিয়েছিলেন যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। কিন্তু ফারুক তার অবস্থানে অনড় থাকে জানিয়ে দেন তিনি পদত্যাগ করবেন না। ফারুকের এই সিদ্ধান্তের পর বিসিবির আট পরিচালক তার প্রতি অনাস্থা প্রকাশ করে ক্রীড়া মন্ত্রণালয় বরাবর চিঠি দেন। পরিচালকদের সেই অনাস্থা প্রস্তাবে সাড়া দিয়ে জাতীয় ক্রীড়া পরিষদ এনএসসি ফারুকের মনোনয়ন বাতিল করল। গতকাল রাত এগারোটায় এক বিজ্ঞপ্তির মাধ্যমে এনএসসি বিষয়টি নিশ্চিত করেছে। ফারুককে সরিয়ে দেওয়ার কারণ হিসেবে আট পরিচালকের তার প্রতি অনাস্থা ও বিপিএল নিয়ে সত্যানুসন্ধান কমিটির প্রতিবেদন পর্যালোচনা স্বাভাবিক রাখার কথা উল্লেখ করেছে এনএসসি। বিসিবির গঠনতন্ত্র অনুযায়ী পরিচালকদের মধ্য থেকে একজন বোর্ড সভাপতি নির্বাচিত হয়ে থাকেন। যেহেতু তার মনোনয়ন বাতিল করা হয়েছে, তাই BCB সভাপতি পদে এখন তার আর থাকার কথা নয়। মনোনয়ন বাতিলের পর ফারুকের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি বলেন, চিঠিটি আমি দেখেছি। এ ব্যাপারে আমি এখন কোনো মন্তব্য করব না। আগামীকাল আইনজীবীদের সঙ্গে কথা বলে পরবর্তী পদক্ষেপ নেব। নিজেকে এখনও বোর্ড সভাপতি মনে করেন কিনা এই প্রশ্নে ফারুক বলেন, এটা আমি নিজেও জানি না। সবকিছু তো আসলে নিয়ম অনুযায়ী হতে হবে। তবে আমি এখনও পদত্যাগ করিনি। কয়েকদিন আগে যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদের সঙ্গে তার বাসভবনে সাক্ষাৎ করেন BCB সভাপতি ফারুক। সাক্ষাতে উপদেষ্টা নাকি ফারুককে বলেছেন, বোর্ড সভাপতি হিসেবে তাকে আর রাখতে চাচ্ছে না সরকার। এ ব্যাপারে ফারুকের কাছে জানতে চাইলে তিনি উপদেষ্টার সঙ্গে সাক্ষাতের বিষয়টি নিশ্চিত করেন। তবে সাক্ষাতে কী নিয়ে আলোচনা হয়েছে সে ব্যাপারে কিছু বলেননি। পদত্যাগ করবেন কিনা এমন প্রশ্নে তিনি সোজাসাপটা জবাব দেন, আমি সিদ্ধান্ত নিয়েছি পদত্যাগ করব না। আমাকে পদত্যাগ করতে বলাও হয়নি। আমাকে বলা হয়েছে সরকার নাকি আমাকে আর BCB সভাপতি হিসেবে রাখতে চাইছে না। কিন্তু কেন রাখতে চাইছে না সেটার কোনো কারণ তারা আমাকে বলেনি। বিনা কারণে তো আমি পদত্যাগ করতে পারি না। ফারুকের পদত্যাগ না করার সিদ্ধান্তকে বিসিবির কার্যক্রমে সরকারি হস্তক্ষেপের বিরুদ্ধে কঠোর অবস্থান বলে মনে করছেন দেশের ক্রিকেট সংশ্লিষ্ট ব্যক্তিরা। ক্রিকেট সংশ্লিষ্ট অনেকে তাকে পদত্যাগ না করার পরামর্শ দিয়েছেন বলে জানা গেছে।